প্রিয় দর্শক, সেলাই ঘর থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাচ্চাদের কাবলি পায়জামা আপনারা কোন মেজারমেন্টে কাটিং করবেন। তো আজকের এই পায়জামাটা আমি দশ বছরের বাচ্চার জন্য কাটিং করব। এই পায়জামাটি কাটতে আমার এখানে কাপড় দরকার হয়েছে দেড় গজ, ঠিক আছে? এখানে দেড় গজ কাপড় আছে মোট। এখানে কাপড়টাকে আমি ডাবল করে এই যে এটা হলো পুরো সম্পূর্ণ কাপড়টা। তো আমি কাপড়টাকে এভাবে প্রথমে এভাবে একটা ভাঁজ দিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে তারপরে সম্পূর্ণ কাপড়টাকে আমি এভাবে আর একটা ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দেওয়ার পরে আমি এখানে উপরে আধা ইঞ্চি, মানে এক ইঞ্চির অর্ধেক, আধা ইঞ্চি এখানে সেলাই হক রাখবো। এখানে কাপড়টা একটু বাঁকা আছে, সে কারণে কাপড় একটু বেশি আছে। যখন আমি কাটবো এটা তখন সমান করে নেব, ঠিক আছে? তো এখন আমরা উপরে যে একটা ইউক হয়, মানে ইউক বলতে কেউ কেউ প্যানেল বলেন, তো কোমরে যে কাবলি পায়জামায় দুইটা পার্ট থাকে, উপরের পার্টটা কতটুকু চওড়া দিবেন? উপরের পার্টটা দিবেন এখানে পাঁচ ইঞ্চি চওড়া। পাঁচ ইঞ্চি চওড়া আমি উপরের পার্টটার জন্য, উপরের ইউকের জন্য বাদ দিয়ে আমার এটা লম্বা হবে আঠাশ ইঞ্চি। এই আঠাশ ইঞ্চি আমি এখানে ধরে নিলাম। আঠাশ ধরার পরে এখানে একটি দাগ দিলাম এবং এখানে আরেকটি দাগ দিলাম। এটা হলো সেলাই এক হবে একটাই, এইটাই সেলাই হবে এবং এইটাই কাটিং হবে। এবার কোমরের লুজ কত দিবেন? কোমরের লুজ হবে এখানে চোদ্দ ইঞ্চি। চোদ্দ ইঞ্চি বরাবর দাগ দিলাম। এখন এখানে হাইয়ের মাপ কত দিবেন? তো উপরে যে পাঁচ ইঞ্চি যেটা ইউক নিছেন সেটা বাদ দিয়ে এখানে হাইয়ের মাপ দিবেন সাড়ে বারো, ঠিক আছে? সাড়ে বারো বরাবর এখানে হাইয়ের মাপ হবে। এবার মুহুরি মাপ কত হবে? মুহুরি মাপ হবে এটা এগারো ইঞ্চি। এগারো ইঞ্চিতে দাগ দিলাম, মানে এগারো বলতে সাড়ে পাঁচ আর কি। এখানে আমি ধরছি সাড়ে পাঁচ। তারপর আমি এখানে আরো এক ইঞ্চির মতন সেলাই হক নিলাম। এখন এখান থেকে একদম এই বরাবর শেপ কাটের ঠিক এই অংশ, সোজা অংশ দিয়ে এখানে এভাবে মিলিয়ে দেব। এটা কিন্তু আমি এখানে ছোট কলি ব্যবহার করব, ঠিক আছে? কারণ যেহেতু কাবলি পায়জামা ছোট কলি ব্যবহার করলে বাচ্চা যখন এটা পরবে, দৌড়াবে, তখন এটা কিন্তু ছিঁড়ে যাবে না। তা না হলে এখানে হাইয়ের থেকে কিন্তু দেখবেন বাচ্চাদের প্যান্ট কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখেন এবার আমরা কিন্তু এটা কেটে নিচ্ছি একদম। এই এখান থেকে আমরা ছোট কলিটা ব্যবহার করবো। তো আমরা এখন উপরের যে ইউক, সেই ইউকটাকে কেটে নিই। ইউক বা প্যানেল যেটাই বলেন, সেই উপরের অংশটা আমরা এখন এখান থেকে কেটে নেব। তো আমরা এখানে আগে রাবারের যে বর্ডারটা, সেই বর্ডারের জন্য আমরা এখানে দেড় ইঞ্চির মতো নিয়ে নেব। এটা নিলাম রাবারের বর্ডারের জন্য। এখন আমরা কতটুকু বাদ দিয়েছিলাম? পাঁচ ইঞ্চি। তো আমি এখানে পাঁচ ধরলাম।
এই পাঁচ ধরলাম। এবার এখন এটার হিপের মাপ কত দেবো? তবে এক এক দশ বছর বা নয় বছরের বাচ্চার যে সবার হিপের মাপ একই হবে তা কিন্তু না, কিছু কিছু বাচ্চা একটু হেলদি থাকে, তাদেরটা ওই আপনি কোমরে মাপ নেবেন, মাপ নেওয়ার পরে দেখবেন যে কত আছে, যা থাকবে তারপরে সেখানে আরো পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি লুজ দিয়ে এই উপরের প্যানেলটা কাটবেন, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে আমার প্যানেলটা হবে ছত্রিশ ইঞ্চি, মানে এখানে চার ভাগ করে আসে নয় আর কি, যেহেতু এটা ভাঁজ করা আছে, এখানে কিন্তু ডাবল পার্টে ভাঁজ করা আছে। তো ছত্রিশকে আমি এখানে নয় ধরলাম, নয় ধরার পরে এটা আমি সম্পূর্ণটা কেটে নেব। এই আমাদের এখানে একটু কোনো কর্নারে একটু সমস্যা, সমস্যা নাই, আমি এখান থেকে আর একটু ফেলে দেবো। এই কিন্তু হয়ে গেল আমাদের কাবলি পায়জামা কাটিং। এখন আমরা এটার ছোট কলিটা কেটে দেখাচ্ছি। এভাবে ভাঁজ দিবেন, এভাবে দুই ইঞ্চি নেবেন, আর এভাবে সাড়ে চার ইঞ্চি নেবেন, ঠিক আছে। দুই ইঞ্চির সাড়ে চার ইঞ্চি খাড়াই নেবেন, আর এদিকে দিয়ে নেবেন দুই ইঞ্চি। এটা কিন্তু বাচ্চাদের জন্য, আবার বড়দের জন্য কিন্তু সেটা মেজারমেন্টটা আলাদা, তখন কলিটা আর একটু বড় দিতে হবে। এই এই এইটা কোনখানে লাগবে? এইটা লাগবে এখানে, এই যে এই বরাবর। আর এইটা হবে কোমরের ইউক, ঠিক আছে, এটা হবে কোমরের ইউক। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এভাবে আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বাই বাই, টাটা।